তাড়নার কারণে আপনাদেরকে আমরা ডেকেছি, যাতে করে আপনাদেরকে নিয়ে ইউএনও সাহেবের কাছে যাব। তিনি এখন মঠবাড়িয়ার উপরে সবকিছু। তাকে বলবো অনতি বিলম্বে যাতে করে এই টোল বন্ধ করা যায়, অনতি বিলম্বে যাতে বিভিন্ন জায়গায় আমাদেরকে নিয়ে ভারপ্রাপ্ত আহ্বায়ক শামীম মিগদার সাহেবকে নিয়ে যেন বিভিন্ন জায়গা দেখে সেখানে নিয়ে যেন তাদের একটা স্থানের ব্যবস্থা করা হয়, তাহলে আমার এই শ্রমিক ভাইদের সেই দীর্ঘদিনের দাবি পূরণ হবে আমি মনে করি। তাই আজকের আমাদের দায়িত্ব হয়েছে এইটাই, যাতে করে শ্রমিকেরা যাতে ভালো থাকতে পারে, তারা বিপদে পড়লে আমরা আপনাদের মাঝে হাজির হব। এইটাই হচ্ছে শ্রমিকদের ন্যায্য দাবি বা আদায়। তাই আমি আপনাদেরকে এটা বলতে চাই, আজ মঠবাড়িয়া উপজেলায় বিভিন্ন ইউনিয়ন থেকে, বিভিন্ন এলাকা থেকে যে সকল ভাইরা আসছেন, আমাদের ডাকে সাড়া দিয়েছেন, আমি আপনাদের মঠবাড়িয়া উপজেলা পক্ষ থেকে auto rickshaw, auto tempo, Mishu, easy bike, CNG, Mahindra পক্ষ থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি, যারা এখানে আমাদের এই ডাকে সাড়া দিয়ে আজ ঐক্যবদ্ধ হয়েছেন। আজকের আমি শামীম মির্জা সাহেবকেও ধন্যবাদ জানাই, তিনি আমাদের এই সাড়া দিয়েছেন যাতে এই গরিবদের যেন জুলুম থেকে রক্ষা করা যায়। তাই আমরা, আপনারা কি আমাদের সাথে ইউএনও সাহেবের কাছে যাবেন না? সবাই ঐক্যবদ্ধ হয়ে আমরা ইউএনও সাহেবের কাছে যাব, বিভিন্ন দাবি দাওয়া দেব। তাই আপনারা আর ধৈর্যচ্যুত করতে চাই না। আমার এই বক্তব্য বলে আমি সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। এবারে বক্তব্য রাখবেন।